Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে সুতপাস ওয়ার্ল্ডের জন্য। তো কাল আমি যে ভিডিওটা করে ট্যাগ করেছিলাম যে ওয়াইটি বাঁচাও, পতিতা হাটাও ওয়াইটি বাঁচাও, তার একটা বিশাল বড় এক্সপ্লেনেশন দিতে বসেছে। ওর এক্সপ্লেনেশন মানেই ওর ওপর বিনা কারণে অন্যায় করে সব ক্রিয়েটাররা, ওকে বিনা কারণে সব ক্রিয়েটাররা অ্যালিগেশন দেয়, ওকে বিনা কারণে সবাই মানে টার্গেট করে। তো সেই কারণে ও বিশাল বড় একটা রাজনীতি নিয়ে একটা ভাষণ ঝেড়ে দিল। তো সবথেকে বড় কথা হচ্ছে আমি রাজনীতি নিয়ে কি বলতে চেয়েছি আর ও কি বলতে চেয়েছে, প্রথমে আগে ডিফারেন্সটা বলি। ও যে রাজনীতির কথা বলছে সেটা হচ্ছে ওয়াইটিতে ও আর ওদের অনেস্ট গ্রুপ, এরাই এই রাজনীতি শুরু করে একে অপরের এগেনস্টে। মানে তখন তো এরা একটা টিম ছিল, তো এরা একটা টিম মিলে তার অপর টিমের এগেনস্টে, কিছু ক্রিয়েটারের এগেনস্টে এরাই শুরু করে রাজনীতি। আর এখন যখন সেই রাজনীতিটা নিজের ওপর এসে পড়ছে, এখন তখন ঝান্ডা নাড়তে বসেছে, কোথায় আমার হয়ে কজন তোমরা প্রোটেস্ট করেছো। আরে ভাই, আমি এই রাজনীতির কথা বলিনি। আমি বলেছি পার্টি পলিটিক্স, মানে আমাদের দেশের যতগুলো দল আছে, ঠিক আছে, এই তিরঙ্গা, জোড়া ফুল, এই রাজনীতির কথা বলেছি। এই ধরনের রাজনীতি সমাজসেবিকাদের মাধ্যমে এখন ওয়াইটিতে ঢুকে পড়েছে। কোন সমাজসেবিকা তার ভিকটিমের কাজ করেনি টাকা নিয়ে, কোন সমাজসেবিকা ওই ভিকটিমকে <clears throat> ন্যায় দেওয়াবে, তো এসব নিয়ে আমাদের কি কাজ? আমার কথা ছিল এখানে, এসব নিয়ে আমাদের কি কাজ? এইসব ফালতু ফালতু নিজের চ্যানেল গ্রো করছে, কিন্তু ওয়াইটিটাকে নোংরা করছে। কারণ ওর এসব দু নম্বরই জন্য আমাদের ভিউজ কমে যাবে, আমরা যদি তার এগেনস্টে একটা ভিডিও করি সেটা চলে যাবে থানায়, এ এর নামে এতগুলো কেস করবে, ও ওর নামে এতগুলো কেস করবে, এইসব নোংরামি বেড়ে যাবে। সেই দিক থেকে তাকে আমি বলেছিলাম আমরা আমাদের মতো শান্তিতে কন্ট্রোভার্সি করতে চাই, ওর এই নোংরামিটা আমরা মানতে পারছি না। কিন্তু না, আমাদের সুতপা দেবীর পয়েন্ট অফ ভিউ হচ্ছে ও ওর মতো করে, মানে পতিতা পতিতার মতন করে নিজের চ্যানেল গ্রো করছে, এটা তার ট্যালেন্ট। হ্যাঁ ঠিকই, সেটা যেমন তার ব্যাপার, এরকম <clears throat> মানে নিজের মতন করে সে নিজে যেরকম পারছে সেরকম ট্যালেন্ট করছে, তেমনি তুমিও যেরকম লোকের পেছনে লেগেছে, তারা তাদের মতো তোমার নামে কেস করছে, এটা তাদের ব্যাপার, ঠিক আছে।
ও যদি চ্যানেল গ্রো করার জন্য রাজনীতি <clears throat> নিয়ে এসে ঠিক করে থাকে, তাহলে তোমার এগেনস্টেও তুমি, কারণ তুমি প্রত্যেককে কাঠি করে বেড়াবে আর তোমার কাঠিটা তারা নিতে পারে না। আমরাও নেগেটিভ ভিডিও করি, মন্দিরাকে কি ভাষায় না বলিনি, মন্দিরাকে কি ভাষায় না বলিনি, কিন্তু যেদিন থেকে দেখেছি সোমনাথের সঙ্গে মন্দিরা একসঙ্গে সংসার করছে, সেদিন থেকে ওই পেছনে একদম মানে কাঠি ভরে বসে যায়নি যে তোকে নিয়েই তোর ঘাড় মটকে খাবো, তোকে চিবিয়ে ছিঁড়ে খাবো। তাহলে যদি সেরকমই হতো তাহলে আমাদের এগেনস্টেও কেস হতো, সব কেস তুই একা খেতিস, সরি তুমি একা খেতে না, সব কেস তোমার এগেনস্টে। সব মানে ভ্লগাররা পাগল না, সব বড় ক্রিয়েটাররা পাগল না যে তোমার পেছনেই <coughs> সবাই মিলে কাটি করছে বা কেস করছে। হ্যাঁ, তুমি এমনভাবে কন্ট্রোভার্সি করবে, তোমার কথা হচ্ছে কালকে তুমি যে কথাগুলো বললে একটা ইয়ে, আমার বিরুদ্ধে যে রাজনীতি হচ্ছে কজন গলার আওয়াজ তুলেছে, তোমার বিরুদ্ধে যে রাজনীতি হচ্ছে সেটার মূল কাণ্ডারিই তো তুমি। তুমিই তো একদিন অনেস্ট দল অনেস্ট দল করে তাদেরকে শিখিয়ে অপর কিছু পাবলিকের পেছনে লাগিয়েছিলে নোংরামি করার জন্য, আর সেই নোংরামিটা ঘুরে যখন তোমার ওপরে এসে পড়ছে তখন তোমার মনে হচ্ছে তোমার এগেনস্টে রাজনীতি হয়েছে। Are you serious? তুমি বড় বড় ভ্লগারদের চরিত্র বিক্রি করে দেবে, তার ফ্যামিলির চরিত্র বিক্রি করে দেবে, তাদেরকে নেতা মন্ত্রীদের সঙ্গে শুয়ে দেবে, সেই বেলায় তুমি একেবারে সঠিক, তুমি একদম যেই ভিডিও করেছো সঠিক ভিডিও করেছো। তুমি একটা ভ্লগারের পরকীয়াতে তাকে সাথ দেবে, তাকে কান্দা দেবে, কিন্তু সেই মেয়েটি যখন ভদ্র হয়ে সংসার করতে চাইবে তুমি তখন তার সংসার ভাঙার জন্য হাজারো রকম প্রচেষ্টা, হাজারো রকম কল রেকর্ডিং ফাঁস করবে। তাহলে তোমাকে সবাই ছেড়ে দেবে, তোমাকে সবাই পুজো করবে তোমার এগেনস্টে। হ্যাঁ, তুমি কালকে উল্লেখ করেছো যে আমার মিটআপে গিয়ে নোংরামি হয়েছে, তোমার মিটআপে গিয়ে নোংরামি হয়েছে, সেই কথাটা আমি তখনও প্রোটেস্ট করেছি। যেই কথাটা প্রোটেস্ট করার আমি অবশ্যই করি, সেটা শুধু তোমার ক্ষেত্রে নাই যে পতিতার এগেনস্টে যখন একটা বিরাট বড় মানে চক্র চলছিল যে কেউ একজন সুইসাইড করার চেষ্টা করেছে, কারণ দেখিয়ে দিয়েছিল পতিতাকে, কিন্তু সেই জায়গায় কিন্তু আমি রুখে দাঁড়িয়েছিলাম, আমি পতিতার হয়েই কথা বলেছিলাম এবং তার জন্য আমাকে অনেক কিছু শুনতে হয়েছে, অনেক কিছু সম্মুখীন হতে হয়েছে। আরে তোমার এগেনস্টে তো তাও বললে যে দু তিনজন ভিডিও করে, তনুশ্রীদি ভিডিও করে, তারপরে মৌমিতা ভিডিও করে, আরও কিছু কিছু আছে তোমার হয়ে ভিডিও করে, আমার হয়ে তো একটা মাছিও ভিডিও করেনি। তখন সেটা আমার এগেনস্টে রাজনীতি হয়নি, কার জন্য হয়েছে? ওই পতিতার জন্য, ওই পতিতার পাশে দাঁড়ানোর জন্য। আমি এরকমই, আমার যখন মনে হয় কেউ কারোর এগেনস্টে মিথ্যা অ্যালিগেশন আনছে, আমি সেখানটায় ঢুকে যাই, তার ফলে আমার শত্রু কম নেই। আমার এগেনস্টে যে রাজনীতি হয় তার এগেনস্টে একটা মাছিও ভিডিও করে না, তোমার এগেনস্টে তো তাও কিছু মানুষ আছে ভিডিও করার জন্য।
তো তুমি বলো না যে তুমি ধোয়া তুলসী পাতা, তারপরেও তোমাকে মিলে সবাই টার্গেট করে, কখনোই না। তোমার সবসময় আমি সেরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার তোমার খুব শখ, খুব শখ। তুমি বাড়িতে বসে 3টে 4টে করে ভিডিও করে তুমি সেটা তোমার ট্যালেন্ট, হ্যাঁ, তেমনি তোমার ট্যালেন্টেই তুমি আজকে কেসগুলো খাচ্ছ। তোমার যেরকম তোমার ট্যালেন্ট দেখিয়ে তুমি যেরকম প্রত্যেক মাসে রোজগার করছো, তেমনি তোমার এই ট্যালেন্টের জন্যই তুমি কেসগুলো খাচ্ছ। তো যত টাকা রোজগার করছো, আমার তো মনে হয় তত টাকা তোমার উকিলের পেছনেই বেরিয়ে যাবে। এরকম কন্ট্রোভার্সি করে তো লাভ নেই। আজকে টাকা ইনকাম করে যদি 5 টাকা নিজের শখের পেছনেই দিতে না পারলাম, তাহলে ওরকম কন্ট্রোভার্সি করে চ্যানেল গ্রো করে কি লাভ? হ্যাঁ, পতিতা যদি, ঠিকই বলেছো, পতিতার ট্যালেন্ট, যে পতিতা এইসব এইভাবে নিজের চ্যানেল গ্রো করছে, তেমনি তোমারও ট্যালেন্ট, তুমি তোমার ট্যালেন্টের জন্যই আজকে এতগুলো কেস পেছনে নিয়ে বসে রয়েছো, তাই না? তুমি যেরকম লোককে কাটি করবে, লোকেও তো তোমার পেছনে সেরকমই কাটি করবে। না হলে এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারোর এগেনস্টে কোনো মানে অভিযোগ দায়ের করা হয়নি, কেস করা হয়নি, কিন্তু তোমার এগেনস্টে কেস করা হয়েছে। হ্যাঁ, স্ট্রাইক অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের এগেনস্টে মেরেছে। আমি তো ভালো ভিডিওতে, মানে আমি যার হয়ে ভিডিও করেছি সে আমাকে স্ট্রাইক মেরেছে, সুতরাং স্ট্রাইকে গিয়ে লাভ নেই। সেটা মানে <clears throat> যখনই যার কাছে মানে মনে হবে যে ও আমার শত্রু হয়ে উঠছে, তখন সে তাকে তার ভালো ভিডিওতে স্ট্রাইক মেরে দেয়। স্ট্রাইকের কোনো সীমা নেই, কিন্তু কেস, আজকে তুমি নিজেই বলো তোমার পেছনে কতজন কেস করছে আর আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেছনে কজন কেস করছে। প্রত্যেকে মন্দিরাকে নিয়ে বাজে কথা বলেছে। আজকে মন্দিরা তাদের বাড়িতে যাচ্ছে, খাচ্ছে, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু তোমার সঙ্গে যে নাকি তোমার সোনা দিদি ভাই থেকে একেবারে কেস অবধি চলে গেল। তুমি তো ধোয়া তুলসী পাতা, তোমাকে তো বিনা কারণে টার্গেট করা হয়, তোমাকে নিয়েই রাজনীতি করা হয়। এই রাজনীতিটা তুমিই ওয়াইটিতে এনেছিলে, এই রাজনীতি করে ওয়াইটিটা তোমরাই অনেস্ট দল অনেস্ট দল করে নোংরা করা শুরু করেছিলে। সুতরাং মুখ আর খুলিও না, মুখ আর খুলিও না। তো মুখ খোলাতে গেলে তখন আবার বিপাকে পড়ে যাবে, ঠিক আছে? আজকে ও যদি মানে এরকমভাবেই নিজের চ্যানেল ইয়ে করে বেশ করে থাকে, তাহলে ম্যান্ডিও বেশ করেছে, তোমার এগেনস্টে কেসটা করেছে, কারণ তার লাইফ নিয়েও তুমি ছেলে খেলা করছো। আজকের একটা ভিডিও মানে কেস খাওয়ার পরেও তোমার কোনো লজ্জা নেই, তো তোমার চোখের পাতায় কোনো লজ্জা নেই, কারণ সেই আবার তুমি সেই পুরনো ছেলেটিকে নিয়ে ম্যান্ডিকে নিয়ে আবার শুরু করে দিয়েছো, আবার শুরু করে দিয়েছো, আবার নতুন করে, মানে কেসের পর কেস খাবে, যা ইনকাম করবে সব উকিলের পেছনে লাগাবে। আসলে ওই যে তোমাদের অস্ত্র তো আছেই, তোমার তো অস্ত্র আছেই, তুমি বলেছো আবার দরকার পড়লে আবার বসবে। তারপরে তোমার পেছনে এনআরআইরা রয়েছে যারা নাকি তোমাকে মানে তোমাকে দিয়ে ভিডিও করিয়েছে এমএসএলের মানে জন্য, এমএসএলের এগেনস্টে তোমাকে দিয়ে যারা ভিডিও করিয়ে প্রতিনিয়ত এত এত টাকা দিয়ে ভিডিও করিয়েছে, তারা তো আছেই তোমার পেছনে, তোমার তো কোনো অসুবিধা নেই। সুতরাং রাজনীতি, কোন রাজনীতির কথা বলেছি? রাজনীতি তোমরাই এনেছো ওয়াইটিতে, আর সেই রাজনীতি এখন যখন তোমার পেছনে হুড়কি দিয়েছে তখন তোমার প্রচণ্ড মানে লেগেছে। তো আমি এই রাজনীতির কথা বলিনি, আমি পার্টি পলিটিক্সের কথা বলেছি, যে পার্টি পলিটিক্সটাকে পতিতা ঢোকাচ্ছে, আমার প্রবলেমটা ওখানে। আর তোমাকে ঝান্ডা নিয়ে ঝান্ডা নাড়তে বলিনি, আমি অনেককেই ট্যাগ করেছিলাম, তারা যেরকম ইগনোর করেছে তুমিও ইগনোর করতে পারতে। সুতরাং কি আর বলবো, যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো নিজের পেছনে যে হুড়কোটা নিয়েছো সেটা আবার যা শুরু করেছো সেটা মনে হচ্ছে আরও জোরদার হবে। তো দেখো কিভাবে কি করবে। ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও ভালো থেকো। আর আসছি খুব তাড়াতাড়ি আমাদের মিশকা আর সূর্যকে নিয়ে। হ্যাঁ, মিশকা আর সূর্য, আমাদের ওয়াইটির মিশকা আর সূর্য। বাবা, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। আসছি নেক্সট ভিডিওতে, তো সাথে থাকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Tata, love you all.